দেশ থেকে বিদেশে পণ্য পাঠানো সহজ করতে আপনার পাশে faster international express. বিশ্বের যে কোনো দেশে ডোর টু ডোর ডেলিভারি মাত্র 3 থেকে 5 কর্মদিবসে। আসসালামু আলাইকুম, ফিনেক্সে আপনাকে স্বাগতম। আজকে যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের জুতা, যেগুলো বাংলাদেশ থেকে ইউএসএ পাঠানোর জন্য সম্মানিত কাস্টমার আমাদের অফিসে নিয়ে এসেছে। আমাদের সম্মানিত কাস্টমার এই পণ্যগুলো নিচ্ছেন ব্যবসার জন্য। তিনি প্রতিনিয়ত এই পণ্যগুলো ইউএসএ নিয়ে থাকেন। এই পণ্যগুলো আমরা স্বল্প খরচে এবং মাত্র 3 থেকে 5 কর্মদিবসের মধ্যে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। আপনিও যদি আমাদের মাধ্যমে ইউএসএ সহ বিশ্বের সকল দেশে পণ্য পাঠিয়ে ব্যবসা করতে চান, আমাদের মাধ্যমে পণ্য পাঠাতে পারবেন। এছাড়াও যারা চাচ্ছেন ফ্যামিলি মেম্বার অথবা প্রিয়জনদের উপহার পাঠাবেন, তারাও আমাদের মাধ্যমে প্রিয়জনদের উপহার সামগ্রী পাঠাতে পারবেন। আমরা সকল ধরনের বৈধ পণ্য পাঠিয়ে থাকি এবং মাত্র 3 থেকে 5 কর্মদিবসের মধ্যে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মাধ্যমে পণ্য পাঠাতে অথবা পণ্য পাঠানো সংক্রান্ত যে কোনো তথ্যের প্রয়োজনে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানা ও নম্বরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিও জুড়ে থাকার জন্য ধন্যবাদ।